দিন ধরে এরা সাত ভাই, সাত ভাইয়ের বিদিন মাইজন তো নয় পাশে চলে গেছে, বড্ডা চলে গেছে, এই সব অত্যাচারে আর আমরাই রয়েছি
তাহলে অনেক দিন ধরেই।
অনেক দিন ধরে এইসব করতেছে। তারা সাত ভাইয়ের বিদিন খালো একা, কেউ নাই ওর পাশে, সবাই ঠগাইছে।
ও, ও মূলত কি বলতে চাই?
ঝোর দিয়ে গোবরটা দিয়ে গ্যাস সেই গন্ধ, এ বাড়িতে থাকা যাচ্ছিল না।
হ্যাঁ বলেন।
তারপর ও আবার ওই ড্রেন ওই ঝোরমোর কাটিয়ে দিয়েছে, কাটে ওই ড্রেনের মধ্যে ঝোর পড়েছে, সে কাটেছে আমার স্বামী, কারণ গন্ধে থাকা যাচ্ছে না, গোবর বাইরে রয়েছে সেই গ্যাস।
কে কাটিয়ে দিস কে? আচ্ছা,
তারপরে সে এসে তারপরের দিন আবার সকালে ওই ঝোর ওই ড্রেনে একটু পড়েছে বলে সে বকতেছে, সেই বকা বকতেছে, মাসা করে সেই বকা বকতেছে। তারপরে ওরা আমার কাছে যা করে দেখেন তো এই জায়গা, তারপরেও বাদ্যে রয়েছে। আমি আবার বাঁশ দিয়ে ঘুলা ঘুলা ওই দেখেন ওই জায়গায় বাড়ি থাকে, ওরা পরিষ্কার করে না, খালি ওর গোয়ালের তেনে ধুয়ে বাইর করে দেয়, কিন্তু এই পাশ ওরা পরিষ্কার করে না, কিন্তু গন্ধে আমরা থাকতে পারিনি, সেই জন্য আমরাই পরিষ্কার করে করে দিই। সেটা পরিষ্কার করার পরে তারপরে ঝরে ঝরে বকেছে, তারপরে এই ড্রেন ভাঙেছে। গরু আমরা পুষিনি, দেখেন গে ভাঙেছে আমরা, কারণ ওই পায়খানার গ্যাস দিয়ে আর গোবর গ্যাস দিয়ে রান্না করে খাইতে, সেই গ্যাস আন বন্ধ হয়ে গেছে।
ভাঙেছে কে?
ওই গ্যাস চালু করে পায়খানা আমার ফুলে চলে যায়, আর যদি গ্যাস না চালু করে তাহলে গু একদম উপরে ফুলে উঠে।
তাহলে আপনার স্বামীর নাম কি?
মাসুন
আর আপনার যে যার কথা বলছেন আপনার ভাসুর, ওনার নাম কি?
ওই সে ওর নাম আসলাম, ওই মটর দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়ে ওই ট্যাং একদম ভরে গেছে। ওই যে পানি দেয় ওইটা ভলকানি মারে, আর গন্ধ এই বাড়ি দাঁড়ানি যায় না, আর ওরা কয় যে গু যায় না।
এটা কতদিন ধরে এই অবস্থা?
মেলা দিন ধরে এরা সাত ভাই, সাত ভাইয়ের বিদিন মাইজন তো নয় পাশে চলে গেছে, বড্ডা চলে গেছে, এই সব অত্যাচারে আর আমরাই রয়েছি
তাহলে অনেক দিন ধরেই।
অনেক দিন ধরে এইসব করতেছে। তারা সাত ভাইয়ের বিদিন খালো একা, কেউ নাই ওর পাশে, সবাই ঠগাইছে।
ও, ও মূলত কি বলতে চাই?
ও বলতে চাই যে জমি যেরকম হলে গা একরকম মেলাবার এই সপ্তাহে সালিশ হয়েছে, প্রথমে সালিশ হয়েছে, থানায় হয়েছে, মেলা লোকজন আছে, ও মানে না।
হুম, ও কি বলে?
আমারে জমি আছে সামনেতে, আমারে কেনেছে, সেটা ওই গোয়ালের বিদিন ওর।
না, ও কি বলে মূলত?
ও মূলত বলে ও জেনে পাইছে, মানে এরা সব ছোটো ছোটো ছিল, কাশিমপুর, এরা বাড়ি ছিল কাশিমপুর, এই জায়গায় যখন জমি কেনে ওরা সব ছোটো ছোটো ছিল, এসব বুঝতে না।
হুম,
তারপর ওরা মেলা দিন পরে কয় কি ভাই তুই কাশিমপুরের এই জায়গায় জমি বেচছিস, তা আমারে কিনেছিস, আমার সালপাল আছে, বাড়ি ঘর দিয়ে তো করা লাগবে, যে জমিটা তুই ভাগ করে দে। দেয় না, অনেকবার ঘোরাঘুরির পরে দেয় না। তারপরে একদিন কছে উর্মি একদিন কইলে কি আমার বাপের কাছ থেকে এতকাল ধরে চালেনি, দেখে নেন গা। ওই দেখতে যায় আজ এই পর্যন্ত মারামারি ঝগড়া ঝাঁটি এই পর্যন্ত আইজ।
ও মূলত বুঝে দিতে চায় না।
না না, ও কোনোদিন বুঝে দেয় না। আমার বড় ভাষা দুই জায়গায় জমি বিক্রি করেছে, ও এক জায়গার তা নিয়ে এনেছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? আমরা চাইছি যার যেটুক সে সেটুক, আমরা যদি এটুকু খাই এটুকুর ভিতরে থাকবো, আমরা বেশি নেব না।
ন্যায্য পাওনাটা।
হ্যাঁ, আর এই গোবরের গন্ধ এটা বন্ধ করতে হবে, কারণ এ বাড়িতে গন্ধই দাঁড়ানো যায় না। আপনি যে দাঁড়া দেখেন বিশ্বাস না হলে, আর আমার গোয়ালেও চলেন।
দেখেন তো এই গোয়ালে কোনো গরু পোষা, গরু তো আমরা বসে, দেখেন তো গ্যাস আছে নাকি একটা আছে, গ্যাস আছে।
ও না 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 না।
আর আপনি এই জায়গা দেখেন গ্যাস আছে না, এই দেখেন এই পাইপ দিয়ে ধুয়ে ধুয়ে খালি সব এই পাইপ দিয়ে ধুয়ে ধুয়ে নামা দেয়। এই দেখেন, দেখেন তো এখানে দাঁড়ান তো, গন্ধ দাঁড়ান যাচ্ছে না। ওই দেখেন তো, দেখেন তো, দেখেন তো দাঁড়ান, এই সব জায়গায় দাঁড়ায় যায় না, খালি ওই পাশে ক্লিয়ার করে, এই পাশে ক্লিয়ার করে না।
ও
দেখেন তো কি অবস্থা, দেখেন এটা জান আমার স্বামীর বয়স লাগে, সেখানে আমার স্বামী এটা পরিষ্কার করিয়ে দেয়। এটার জন্য ঝগড়া মারামারি।
তাই তো, আসলে গন্ধ তো।
দেখেন ওই দেখেন খালি ওরা পাশে তো দিয়েই দেয়, কিন্তু এই পাশ পরিষ্কার করে না। তাহলে এটা অপরাধ, পরিষ্কার করা কি আমার অপরাধ? কারণ আমরা তো এই পাশে থাকি, আমরা তো গ্যাস লাগে, লাগে না।
ওর তাই আপনারাই পরিষ্কার করেন।
এখন কি করবো, এখন আমারও তো থাকা লাগে। এই জন্য মাইজেনরা চলে গেছে, বড়রা চলে গেছে, এখন আমরাও এই পাশে থাকবো না আর। এরকম কি থাকা যায়? বড় আছে ছোট আছে, শোনেন ভাই কিন্তু ভাইয়ের পর ময়া করে, কিন্তু ছাল পাল যখন বড় হয়ে যাবে তখন কি তার মানবি?
আপনার এই ভাষণের নাম কি বললেন?
আসলাম এ সবচেয়ে বেশি খারাপ, সবচেয়ে সবার বড়, কারোরই ঠিক করে দিই না, সবারই ঠগাইছে।
ও কি সবার বড়? তো ওই তো ছোট, সবার ব্যালেন্স করে চলবে।
ওই সবার কারোরই ঠিক করে দিই নাই বলে ওর পাশে যে একটা লোকও নাই, কেউ নাই, খালি ও একা, খালি ও একা।
ও
এই যে জায়গায় আসেন দেখেন কি গ্যাস, আর দেখেন এই দেখেন, এইটা আমরা করতে, আমরা কেন এটা পরিষ্কার করবো?
হ্যাঁ,
আমরা এখানে বাস করিনি, আমরা থাকিনি, আমরাই তো পরিষ্কার করি। এটা নিয়ে তো সেই জন্য এই ড্রেন ঢাল এটা পরিষ্কার করে ওই ঝোর কাইটে মানে ফেলেছে, ওর ড্রেন একটু যদি পড়েও থাকে তাহলে তো আমরা সোয়া করে দিছি, তাহলে তো ওইটা ফেলা দিলে মিটে যায় না। সকালে সেই বকা বকতেছে সেদিনকে, আজকে না সেদিনকে আসছে।
আজকে।
তখন আমার ছোট দেওয়ার কাছে কি, তুই কার বাচ্চা আর আমি কার বাচ্চা, তুই যে এই বকাটা বকতেছিস তুই কার বাচ্চা আর আমি কার বাচ্চা। তারপরে হলে আপনার এই ড্রেন হলে আমার ভাঙেছে।